নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। এই ভিডিওটা হলো বাসন্তী পুজোর অষ্টমীর দিন সন্ধি পুজো হয়, সেই সন্ধি পুজোর সময় মায়ের সামনে বলি প্রদান। এই সন্ধি পুজোর সময়টা থাকে খুবই অল্প। এই অল্প সময়ের মধ্যে মায়ের সামনে পুজো করা থেকে শুরু করে একশো আটটা পদ্ম মাকে অর্পণ করা হয়। তারপরে আসে একশো আটটা প্রদীপ প্রজ্বলন করে তারপরে বলিদান। বলিটা অবশ্য সবার শেষে হয়। এই বলিদানের মুহূর্তটা খুব সুন্দর একটা মুহূর্ত। আমাদের বাড়িতে কোনোদিনই কোনো পশু বলি দেওয়া হয়নি, তাই যতবারই পুজো হয়েছে ফল আর সবজি বলি দেওয়া হয়। ফলের মধ্যে হচ্ছে শশা, সেখানে একটা নিখুঁত শশা আনা হয়, সেই শশাটাকে বলি দেওয়া হয়। তারপর থাকে চাল কুমড়ো, একটা নিখুঁত কচি চাল কুমড়ো মায়ের সামনে বলি দেওয়া হয়। আর থাকে একটা গোটা আখ। এই তিনটে জিনিসই মায়ের সামনে বলি দেওয়া হয়। বলি দেওয়ার পরে যে জিনিসগুলো মাকে অর্পণ করা হয় সেইগুলোকেই নবমীর দিন রান্না করে মাকে প্রসাদ হিসাবে দেওয়া হয়। পশু বলির ক্ষেত্রেও ঠিক যেমন সন্ধ্যা সন্ধি পুজোর সময় সেই বলি প্রদান করে নবমীর দিন প্রসাদ হিসাবে সকলকে দেওয়া হয়, ঠিক সেরকমই এখানেও তাই সমস্ত কিছু কিন্তু বলির সমস্ত কিছু প্রসাদ হিসাবে মাকে প্রথমে দেওয়া হয়, তারপরে আমরা সকলে সেই প্রসাদটা গ্রহণ করি। সেই প্রসাদের কিন্তু টেস্টটা অন্যরকম থাকে। এই যে বলিতে শশা, চাল কুমড়ো এগুলো যখন রান্না করা হয় সেগুলোর টেস্ট মানে ডিফারেন্ট হয় পুরোপুরি। ঘরে যেরকম চাল কুমড়ো রান্না করলে যে টেস্ট হয়, কিন্তু মায়ের এখানে যে বলির পরে যে চাল কুমড়োটা আমরা রান্না করে মাকে ভোগে দেওয়া হয়, তারপর যখন প্রসাদ নেই, সত্যি মানে অতুলনীয় সেই চাল কুমড়োর স্বাদ। একেই মনে হয় বলে মায়ের মহিমা। মায়ের মহিমা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। ভগবানের ইচ্ছা ছাড়া কখনোই একটা গাছের পাতাও নড়বে না, এটা আমার বিশ্বাস।
কি হাওয়া দিচ্ছে এই। এটা রাত্রেবেলা হলে আরো ভালো আলোটা হতো, যেহেতু দিনের বেলা সন্ধি পুজো।
যাই হোক, এই করে সন্ধি পুজোটা আমাদের কেটেছিল। ভীষণ সুন্দর কাটলো এই বাসন্তী পুজোর দিনগুলো। সেই দিনগুলোকে স্মৃতিচারণ করেই এখন
দাঁড়াও।
চলছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।